Hello everyone, good morning. আজ হলো আঠাশ তারিখ আর বাজে এখন হচ্ছে সাতটা কুড়ি মতো। আর আজকে আমাদের সিক্সথ অ্যানিভার্সারি, মানে ছয় বছরে পড়লাম, পাঁচ বছর কমপ্লিট করে। আর আজকে আমাদের ইচ্ছে আছে যে মন্দিরে একটু পুজো দিতে যাব। এখানে একটা মন্দির আছে, মা কল্যাণেশ্বরীর মন্দির, আর সেই মন্দিরেই ইচ্ছে আছে যে পুজো দিতে যাব, কারণ প্রত্যেক বছর অ্যানিভার্সারির দিনে আমি পুজো দিই, আর তাই ভাবলাম আজকের দিনেই পুজোটা দিই। আর এই পেছনের ভিউটা দেখছো, এটা হচ্ছে আমাদের রুমে জানলা থেকে এই ভিউটা, এই অসম্ভব সুন্দর ভিউটা দেখা যায়। সবই তোমাদেরকে দেখাবো। আর মিষ্টু ঘুম থেকে উঠে গেছে, দেখো মিষ্টুকে দেখাচ্ছি কি করছে।
Good morning, Dubai.
দিদু ভাই কেন, তুমি এমনি গুড মর্নিং বলো।
Good morning.
ও এই মাত্র ঘুম থেকে উঠলো, আর ঈশানী ডকুমেন্টসগুলো গোছাচ্ছে, আর ঘরের খুবই বাজে অবস্থা।
Good morning, Dubai.
এই জামা কাপড় পরে রেডি হয়ে গেছি, এমনকি বেরিয়েও পড়েছি, দাদা এসে গেছেন। আর আজ পুজো দেবে বলে এই কুর্তিটা পরেছি। তো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি। আর ঈশান আর মিষ্টু কেমন সেজেছে দেখাচ্ছি তোমাদেরকে। রোদটা বেশ ভালো লাগছে, স্নান করে উঠেছি তো বেশ ভালো লাগছে, রোদটা গায়ে পড়ছে যে। একটু আর তার বাবা এইরকমভাবে ড্রেস পরেছে।
হাই বলে দাও
ওকে জিন্সের প্যান্টটা পরাতে চাইলাম, কিন্তু কিছুতেই পরলো না, বললেন আমি পরবো না। ওকে এবার মাথা টুপিটা বেঁধে দাও গো, খুব হাওয়া।
তোমার ব্যাগে।
আর ওই ব্যাগটার মধ্যে সব সোয়েটার সব কিছু আছে। মিষ্টু বাবার হাত ধরে হাঁটার পর তারপরে বললো যে মামামের হাত ধরে হাঁটবো, তাই আমার হাত ধরলো। আর মিষ্টুকে দেখছো কত আস্তে আস্তে হাঁটছে। বলেইছিলাম না যে এই ব্রিজটাতেও একটু হাঁটতে ভয় পায়, যেহেতু এইগুলো একটু হালকা ফুলকা নড়ানড়ি করে স্ল্যাবগুলো, তাই। আর চারপাশে ভিউটা দেখো কি সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর স্নান করে উঠেছি তো, রোদটা গায়ে পড়ছে, বেশ ভালো লাগছে। প্রতি বছর যেহেতু মানে অ্যানিভার্সারির দিনে পুজো দিই, তাই ভাবলাম আজকের দিনটাও ভালো, একটু পুজো দেওয়া যাক। আর আজকের দিনটা মঙ্গলবার ছিল।
আর ওখানে দেখেছো চেয়ার পাতা আছে, যিনি পাহাড় মানে সিকিউরিটি থাকেন ওই গেটে, ওখানে বসে আর কি রোদ পোহায়। আর মিষ্টু দেখো নিচের দিকেই তাকিয়ে আছে। একটু হালকা ফুলকা ফাঁক আছে তো জলগুলো দেখা যায়, নিচে ড্যামের জল, আর সেটাই দেখছিল। আর মজুমদার নিবাস থেকে কল্যাণেশ্বরী মন্দিরের দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার, এই দশ মিনিট মতো লাগবে, বেশিক্ষণ না। ওই দেখো দূরে ওইটা নৌকো বিহার করছে মানুষজন। আর ইনিও রোদ পোহাচ্ছেন। আহ একদম পুরো চোখ বুজে আসছে। আর এই দেখো চারপাশটা জাস্ট অসাধারণ। কালার নিচ্ছি, এখানে অনেক পরপর দোকান আছে, সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ডালা নিতে পারো। এই যে ওই যে ওইটা, ওটা হচ্ছে দুর্গা মন্দির কল্যাণেশ্বরী। চারপাশটা দেখো অনেক খাবারের দোকানও আছে। দাদা এখন ডালা সাজাচ্ছেন। সব ভয়েস ওভার পরে দিয়ে দেবো। যেটা তোমরা আগে দেখলে যে আমি ডালা নিচ্ছিলাম সেটা মন্দিরের বাইরে, আর এখন আমরা ঢুকছি মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরেও অনেক দোকান দেখতে পাচ্ছ, দুই পাশেই হচ্ছে অনেক দোকান আছে লাইন দিয়ে পুরো। ওখান থেকেও তোমরা ডালা কিনতে পারো ঠাকুরকে পুজো দেওয়ার। মালা পেয়ে যাবে, সন্দেশ পেয়ে যাবে, প্যাড়া সব কিছুই পেয়ে যাবে। আসলে কালীঘাটটা যেরকম, কালীঘাটে যদি তোমরা কেউ যেয়ে থাকো তাহলে দেখবে যে কালীঘাটের মন্দিরে ঢোকার মুখেই মানে দুধারে কত দোকান আছে, সেখান থেকে যেমন ডালা কিনতে পাওয়া যায় সেরকমই অনেক দোকান দেখো, দেখতে পাচ্ছ? এখানে এমনি সন্দেশও পাওয়া যাবে, আবার প্যাড়াও পাওয়া যাবে ঠাকুরকে পুজো দেওয়ার। এই দেখো এটা হচ্ছে মূল মন্দিরের ভেতরে আমরা এখন ঢুকছি। সাইডে জুতো খুলে ঢুকতে হয়, জুতো রাখার ব্যবস্থা আছে। জুতো রাখতে আর কি কোনো টাকা টাকা দিতে হয় না, এমনিই খুলে রাখা যায়।
দেখো মন্দিরের ভেতরটা কি সুন্দর, চারপাশে একটা বিশাল বড় ঘড়ি আছে। এখানে বলি দেওয়ার ব্যবস্থা আছে, বলি হয় কিনা বলতে পারবো না। আমরা এখন গর্ভগৃহে ঢুকছি ঠাকুরের মন্দিরে। যেহেতু মন্দিরের একদম ভেতরে মানে ফটো বা ভিডিওগ্রাফি করার মানে অ্যালাউ ছিল না, তাই করতে পারিনি। বাইরে যতটুকু পেরেছি করেছি। একদম মূল মন্দিরের ভেতরে দুজন পুরোহিত ছিলেন, ওনাদের টাকা দিলে ওনারা আর কি যে যেরকম টাকা দেবে সে সেরকম মানে মানে পুজো করিয়ে দেবেন ওনারা। আর এখানে দেখো মিষ্টু ঘন্টা বাজাবে, যেহেতু ওর বাবা ঘন্টা বাজাচ্ছে। আর এই দেখেছো লাইন। পুজো দেওয়ার পর চলে এসেছি সকালে জলখাবার খেতে। যেহেতু আমরা কি কোনো কিছু টিফিন করিনি, তাই পুজো দেওয়ার পর টিফিন খেতে চলে এলাম। মিষ্টুকে খাইয়ে এনেছিলাম, এবার আমরা খাবো। আর মিষ্টি এখানে বসে আছে। দেখো আমরা অর্ডার করেছিলাম দুটো পুরি আর তরকারি আর মিষ্টি। দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজের পুরি, আর পুরিগুলো খুব গরম ছিল, আর তরকারিটা খেতেও ভালো ছিল। শুধু যে ঝোল ছিল তা না, মানে ঘুগনি মতো তরকারি ছিল, মটর আর আলুর। আর মিষ্টুকে দেখো না একটা বড় রসগোল্লা নিয়েছি, খাওয়াচ্ছি। মিষ্টু বলছিল খাবো না, কিন্তু ভাবলাম একটা মিষ্টি খাইয়ে দিই। আর দেখো না খাওয়ানোর পর মিষ্টুর মুখের কি অবস্থা, কি বিকৃতি করছে মুখটা। তারপর একটু খাওয়ার পর যখন ভালো লেগেছে তখন খেয়েছি মিষ্টিটা। এই দেখো, আর আমরাও দুটো মিষ্টি নিয়ে ফেললাম। আর এই দোকানটা ছিল কল্যাণেশ্বরী মন্দিরের একদম অপোজিটে, মামনি সুইটস। খুব ভালো খেতে ছিল টিফিনটা, গরম গরম ছিল। এরপর আমরা চলে এসেছি ভান্ডার পাহাড়ে। আর এই ভান্ডার পাহাড়ে দুই পাশে ঘন জঙ্গল আর তিনশোটা সিঁড়ি ভেঙে ওপরে একটা মন্দির আছে, শিব মন্দির। সেই শিব মন্দিরে যাওয়া যায়। ঈশান তো চাইছিল যেতে, কিন্তু জলখাবার খেয়ে পেট ভর্তি করে কার ইচ্ছে করে বলো তো ওই এতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে। আর মিষ্টুকে নিয়ে তো একদমই পারা যাবে না, ও একটুখানি যাবে তারপর বলবে কোলে কোলে যাব। তাই ভাব বললাম যে তুমি যাও ঘুরে আসো, আমি যাব না।
এখন আমরা যাচ্ছি আরেকটা মানে দর্শনীয় স্থানে, বাথান বাড়ি।
আমরা এসে গেছি বাথানবাড়ি পিকনিক স্পটে।
এই দেখো কি সুন্দর, দেখেছো জায়গাটা, খুব সুন্দর।
দেখো কি সুন্দর জায়গাটা, সব পিকনিক করতে এসছে। বলছে ডিসেম্বর জানুয়ারি মাসে খুব ভিড় হয়, ওই দাদাই বললেন, তিনি নিয়ে এসছেন। এই দেখো না, সব বাসে করে করে এসছে পিকনিক করতে, প্রচুর ভিড় হয় এখানে। আর জায়গাটা অসম্ভব সুন্দর। এখানেও বোটিং করা যাবে, সব নৌকো আছে, সব স্নানও করছে দেখো না জলে। খুব সুন্দর। খুব একটা দূর নয় কল্যাণেশ্বরী মন্দির থেকে, কাছে, এই দশ মিনিট লাগলো আসতে। কিন্তু রাস্তার যা খারাপ অবস্থা, কি বলবো।
ওকে হাত দিও না, চোখে হাত দিও না,
ও বাবা, আবার মিষ্টু পোজ দিচ্ছে দেখো চশমা পরে। মিষ্টু চশমা পরে পোজ দিচ্ছ, হাই বলো।
দাঁড়িয়ে থাকো, হাত দিও না, চোখে হাত দিও না, আমার দিকে তাই আঁকাও।
বাথানবাড়ি ঘুরে আমরা আবার চলে এসেছি আমাদের হোটেল মজুমদার নিবাসে। আর মিষ্টুকে দেখো কেমন পায়ের উপর পা রেখে দোলনায় দোল খাচ্ছে।
মনে আনন্দে এলে হারে হেলে দেলে আমার ঢেলে দেলে।
রে হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, বজ্র যেমন বেগে, তারপর গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্টহাস্য সকল বিঘ্ন বাধার বক্ষ ছেড়ে, হারে রে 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 আমায়।
তুমি বলো না।
আচ্ছা বলো।
হেলে দেলে আমার ঢেলে দেলে ঢেলে
যেমন ছাড়া বনের পাখি।
তুমি বলো না।
আচ্ছা বলবো না, বলো।
যেমন ছানা বনে
মনের আনন্দে রে হারে রে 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 আমায় ছেড়ে। মিষ্টুকে উঠে দিয়েছি, মিষ্টু আর আমাকে নামাতে পারছে না। আর এই পাশে আমি। মিষ্টু মামামকে নামাও। এই তো মিষ্টু নামিয়েছে মামামকে, তাও পুরোটা পারছে না। মিষ্টু ভাল লাগছে? মিষ্টুর ভাল লাগছে।
ঘোড়ায় চাপছে।
ঝিং। এটা কোথা?
আমি ছেড়ে দেবো এটাকে কি?
মিষ্টু অনেকক্ষণ ধরে বলছিল ঢেকিতে চাপবো, তাই ওকে ওর সাথে একটুখানি ঢেকিতে চাপলাম। ঈশান তো বসতে চাইছিল না, বলছিল না আমি বসবো না, তাই আমি চাপলাম। আর বাথানবাড়ি জায়গাটাও খুব সুন্দর। ওটা মেনলি হচ্ছে পিকনিক স্পট, সবাই লোকজন এসে মানে ওইখানে ডিসেম্বর জানুয়ারিতে অনেক লোক আসে পিকনিক করার জন্য। আর ওইটা হচ্ছে যে জলটা দেখলে নদীর ড্যামের, ওটা হচ্ছে মাইথন ড্যাম, মাইথন ড্যামেরই আরেক দিকের অংশ। মাইথন ড্যামটা তো বিশাল বড়, আর বাথানবাড়ি ওটা মাইথন ড্যামেরই আরেকটা অংশ। ওখানে আবার ফায়ারিংও হয়, মানে শেখায় আর কি, বলছিলেন দাদা, গান ফায়ারিং। আর মিষ্টু ওর বাবার সাথে বাগানের আশপাশটা ঘুরে দেখলো, আর দেখার পর আবার এসছে ঢেকিতে চড়বে বলে, বায়না করছে আবার ঢেকিতে চড়বো। আমি তারপর বললাম ঈশানকে একটু বসো না, তখন বললো যে ঠিক আছে বসছি, আমি এই দোলনাটাতে বসছি, তোমরা ওইখানটাতে বসো। এক ওই দেখো না আবার চলে যাচ্ছে ঢেকিতে বসার জন্য। ওটাতে চড়ে খুব মজা পেয়েছে, ওর খুব ভালো লেগেছে আর কি। এসব ঢেকি স্লিপে আমরাও ছোটোবেলায় কত না চড়েছি। ছোটোবেলার অনেক স্মৃতি, অনেক কথা মনে পড়ে যায় এসব দেখে। মিষ্টু কতটা মজা পাচ্ছে, কত আনন্দ পাচ্ছে দেখো বাবার সাথে ঢেকি চড়ে, দেখতেই পাচ্ছ। আর ঈশানও মজা পাচ্ছে। ছোটোবেলায় আমি বাবাকে ভীষণ ভয় করতাম, কিন্তু মা ছিল পুরো বন্ধুর মতো, সব কিছু মায়ের সাথে শেয়ার করতাম। আর অ্যানিভার্সারির দিনে যদি স্পেশাল মানুষটির হাতে দুই একদিনের জন্য কোথাও যদি অ্যানিভার্সারিটা আরও স্পেশাল হয়ে যায়। কোনো বছর আমরা অ্যানিভার্সারিতে বেরোই না, ঘরে ভালো মন্দ রান্না করি, না হলে ওই রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে খাই। করোনার সময় তো সেটাও হয়নি, ঘরেই রান্না করতে হয়েছিল। আর এই বছরই প্রথম বেরিয়ে পড়া, আর বেশ ভালোই লাগলো। মায়ের মন্দিরে মায়ের কাছে বেশ শান্তিতে মন ভরে পুজো দিলাম, খুবই ভালো কাট কেটেছিল আর কি দিনটা সেই দিন। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। বাই।